লটারি খেলার নামে শো শো মানুষের গেছ থাকি মাসিক ছয়শো টাকা কিস্তি করিয়া গত সতেরো মাসে কয়েক লাখ টাকা আতাইয়া লইয়া গেছেন গিয়া একটা প্রতারক চক্র। অভিযোগ মতে সানলাইট গ্রুপ সোনাই বাজার নামর প্রতারক চক্র ইগে স্বঘোষিত একটা গ্রুপ গঠন করিয়া নিজের শর্তাবলীতে লটারি আর টেন্ডার মারুফ নামে প্রতারণার ফান্দ পাতিছেন। প্রত্যন্ত এলাকাত বসবাস করা গাঁৱৰ মানুষেরারে টার্গেট করা শুরু করছেন আর প্রতারণার ব্যবসা শুরু করছেন। স্বঘোষিত সংগঠনের শর্তাবলীত উল্লেখ মতে তিনশো জনরে লইয়া একটা গ্রুপ বানানি হয়েছে। প্রত্যেকজন সদস্য মাসত ছয়শো টাকা করিয়া জমা দিতে লাগবো টাকা। প্রত্যেক মাসের তিন তারিখ লটারি খেলা হইব। কমিটির কাছে বিশেষ ক্ষমতা থাকায় কোনো মাসের লটারি নাও হইতে পারে। অস্পষ্ট শব্দ টেন্ডার নামে আর একটা ক্ষেত্রে দেখা গেছে যে স্বঘোষিত শর্তাবলীত এছাড়াও শর্তাবলীত উল্লেখ আছে যে লটারির যাইন জিতিবা তাইন পাইবা ষাট হাজার টাকা, আর কোনো সদস্য মারা গেলে উত্তরাধিকারীরে এককালীন ষাট হাজার টাকা দেওয়ার ঘোষণা আছে। ওরকম কিছু নিয়ম আর শর্তাবলী বাক্কা কয়দিন থেকে গরিব আর সহজ সরল মানুষেরা লগে চলের প্রতারণার ব্যবসা। লটারির নামে প্রতারণা, প্রতারকরে পুলিশও দিছুন জনগণে। চক্র এটা গত সতেরো মাস আগে আসাম মিজোরাম সীমানার প্রত্যন্ত এলাকাত কর্কট বস্তির তারার প্রতারণার জাল বিছাইছেন। ইকানো প্রতারক চক্রর প্রতারণার শিকার হয়েছেন অন্তত দেড়শোটা পরিবার। দেড়শোটা পরিবারের গেছ থাকি মাসিক ছয়শো টাকা কিস্তি করিয়া চোদ্দ মাসে বারো লাখ ষাট হাজার টাকা তুলিয়া নিছেন গিয়া প্রতারক চক্র। গত চোদ্দ মাসে দেড়শো পরিবারের মাঝে তিনজনের লটারির বিজেতা ঘোষণা করিয়া ষাট হাজার টাকা করিয়া এক লাখ আশি হাজার টাকা ফেরাইয়া দিছেন চক্র এটা। তিনজন বিজয়ী হইসলা দেখিয়া চক্র এটাই আরো নতুন সদস্য এরারে ভর্তি করাইছেন। বালাও চলল তারার প্রতারণার ব্যবসা, লটারির নামেও প্রতারণা। প্রতারকরে পুলিশে দিছেন জনগণে। এর মাঝে একজন মারা গেছেন। গত দুই মাস আগে প্রতারক চক্রর লটারির নামে প্রতারিত হওয়া একজন সদস্য সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। প্রতারক চক্র এটার শর্তাবলীত উল্লেখ মতে কোনো সদস্য মারা গেলে তানোর পরিবারকে এককালীন ষাট হাজার টাকা দেওয়ার কথা আসলো। মারা যাওয়ার পরিবারে যখন ষাট হাজার টাকা দাবি করছেন তখন প্রতারক চক্র এটা দুর্ঘটনাত মারা গেলে অনুদান দেওয়া ওয় না হইয়া যুক্তি দেখাইয়া মারা যাওয়ার পরিবারটের টাকা দিতে অস্বীকার করছেন। দেরিতে হইলেও তারা বুঝতে পারছেন তারা প্রতারণার শিকার হয়েছেন। তারা মাসিক কিস্তি উঠাইয়া নিতে আওয়ায় প্রতারক চক্রর পাষণ্ড এরা সোনাই মোহনপুরের বাসিন্দা ফত্তর আলিয়ে রে আটক করছেন। কিতার লাগি মারা যাওয়া পরিবারের ঘোষিত হওয়া ষাট হাজার টাকা পাইতা না সঠিক উত্তর জানতে চাইছেন তারা। সন্তুষ্টিজনক উত্তর দিতে না পারায় তারা স্থানীয় বিডিপির মাধ্যমে প্রতারক চক্রর পাষণ্ডরে ধলাই পুলিশেরা তো সামজাইয়া দিছেন। প্রতারক চক্রর খপ্পড় ফরিয়া প্রতারিত হইছেন কইয়া অভিযোগ করছেন। প্রতারক চক্রর বিরুদ্ধে ধলাই থানাতে কান এফআইআর দায়ের করছেন তারা। এফআইআরও সই করছেন সাতচল্লিশ জন মানুষে। এফআইআরের ভিত্তিতে পুলিশে মামলা নথিভুক্ত করিয়া তদন্ত শুরু করছেন।
প্রায় চোদ্দ মাস আগে দেখিয়া সোনাই এলাকার একজন মানুষ পত্তর আলী লস্কর নামের আমরা এখানে কর্কট আইয়া তাই মারুফ নামের একটা মানে লটারি খেলা খুলছেন। খোলার বাদে এখানে গাঁৱৰ মানুষরে বুঝাইছেন তাই যে ছয়শো টাকা করে মাসক কিস্তি দিবাই, দেওয়ার পরে প্রত্যেক মাসে মাসে লটারি হইব, হইলে তুমি তাই ষাট হাজার টাকা করে পাইবাই। আর লগে আরো একটা জিনিস তাই কইছেন, যদি কোনো মানুষ এই খেলা চলাকালীন অবস্থায় মারা যায় তে তারে ষাট হাজার টাকা এককালীন দেওয়া হইব, আর যে কিস্তিগুলা দিছে তার রিটার্ন দেওয়া হইব। এইরকম করিয়া প্রায় চোদ্দ মাসের মাঝে তাই তিনটা লটারি আমরা গ্রামও করছেন, করার পরে তিনজনে পাইছেন। এরপরে তাই অন্যান্য জায়গাত লটারি করেন, করার বাদে এটা লইয়া কিছু একটা মাথা কাটাকাটি হয়েছে, তাই এটা টকাটকি করেন। এরপরে ওটা মাতামাতি থাকা অবস্থায় একজন মানুষ আমরা গ্রামের মারা গেছেন। বাকি সদস্য হলে কইলা যে মানুষ তো মারা গেছেন, এখন তান যে ষাট হাজার যে টাকা তুমি আগে কইলা ওগুন দেও, তো এই টাকাটাই দেওয়ার তাই রাজি নাই। রাজি নাই হিসাবে তাই কইছেন যদি অ্যাক্সিডেন্টে মারা যাইতে দিমু, আর কইলা কইছেন এমনি স্বাভাবিক মারলেও দিমু। কথা একটা মাথা কাটাকাটি লইয়া আর কি যারা বই করলা তারা কইছেন তুমি যারা জেলা জেলা আগে মাতিস লাইলা একটা এখন ঠিকেন না, এখন বেশ ভালো হয়েছে তুমি আইছো, আমরা মানে এইগুলো খেলাটা আমরা আর চালাইয়ে যেতাম না, আমরা যে বই যেগুলা করছি টাকা যেগুলো পাই দিছি আপনার ওগুলো আমরা ফেরত দিলাম। তো তাই নিমাতে মানে এখানে উত্তেজনা হইয়া কিছু গালাগালি করছেন, মানে বেজান বেশি বা গালাগালি করছেন। তখন সব মানুষ মিলিয়া আমরা এখানে বিডিপি লোকাল বিডিপি থানায় ডাকিয়া বিডিপি থানায় আওলা করিয়া দেওয়া হয়েছে। পরে আমরা এখানে লোকাল বিডিপি দলাই থানার লগে যোগাযোগ করিয়া দলাই থানাত নিয়ে থানে পুলিশের আওতায় সমঝাইয়া দেওয়া হয়েছে। এখানে গ্রামের প্রায় এক দেড়শো জনের উপরে হইবা মানুষ সবে বই করছেন, আর একজনে ছয়শো টাকা করে কিস্তি দিছেন প্রত্যেক মাসও, প্রায় চোদ্দ মাস থেকে চোদ্দ মাসও দিছেন, তেরো মাসও দিছেন। কইলা মানুষ কম আসলা বাদে যে সময় তাই লালচ এক থেকে এক বেশি দিছেন, আর গাঁৱৰ মানুষ সরল সিধা সাদা সিধা মানুষ তারা লালচও পড়িয়া প্রায় সবে বই করছেন।
মারুক খেলার এজেন্ট তানে একটা নিয়ে হয়েছে, তাই মানে একটু বাউতাবাজি করেন। আমি থানে থানার লগে যোগাযোগ করছি, যোগাযোগ করিয়া থানায় এখান থেকে গিয়া দলাই থানায় যোগাযোগ করছি, করার পরে এখান থেকে আমার কইছেন তারে লইয়া তুমি আইও থানাত। পরে আমি থানা থানিয়ে সমঝাইয়া দিছি, এখনো তাই থানাত আছে। এফআইআর দেওয়া হয়েছে, লগে লগে কালকে রাত্রে এফআইআর দেওয়া হয়ে গেছে। লিয়া এখান থেকে প্রায় ছজন মানুষ আইছেন, ইয়া মানে এফআইআর দেওয়া হয়েছে থানাত।